বন্ধুরা, সকাল থেকে রাত পর্যন্ত সংসারের কাজকর্ম করতে করতে কিন্তু আমরা রীতিমতো হিমশিম খেয়ে যাই। তবে বন্ধুরা, যদি আমাদের কিছু কৌশল জানা থাকে তাহলে কিন্তু এই কাজগুলো অনেকটাই সহজ হয়ে যাবে আর আমরা কিন্তু সময়ের অনেক আগেই শেষ করে ফেলতে পারবো। আর আমরা প্রত্যেকটা গৃহিণীরাই চাই কিন্তু সংসারের কিছুটা হলেও সাশ্রয় করতে। তো এই ধরনের বেশ কিছু সাংসারিক টিপস নিয়ে আজও হাজির হয়ে গেলাম। নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। বন্ধুরা, রান্না বান্না করার জন্য মশলা তো আমাদের প্রত্যেক দিনই করতে হয়, আর মশলা করার জন্য কিন্তু আমরা গ্রাইন্ডারই ব্যবহার করে থাকি। কিন্তু যখন কারেন্ট থাকে না তখন কিন্তু আমাদের এই শিলনোড়ার ভরসাই করতে হয় মশলা করার জন্য। আর মশলাটা হয়ে গেলে আমরা কি করি, শিলপাটাটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে কিন্তু কোথাও একটা রেখে দিই, আর তখন কিন্তু এইভাবে খোলা অবস্থাতেই আমরা রেখে দিই। তো দেখবে এটা কিন্তু আমরা প্রত্যেক দিন ব্যবহার করি না, কারণ শিলপাটায় মশলা করাটা কিন্তু একটু কষ্টসাধ্য ব্যাপার। তো এরকম অনেক দিন পর্যন্ত খোলা পড়ে থাকে, তারপরে আবার যখন আমাদের প্রয়োজন হয় তখন কিন্তু এই শিলপাটাটাকেই আবার একটু ধুয়ে আমরা এর মধ্যেই মশলা করতে শুরু করি। কিন্তু টিকটিকি, আরশোলা, ইঁদুর এইসব জিনিসগুলো কিন্তু এই শিলনোড়া একদম নোংরা করে ফেলে। আর এই শিলনোড়ার মধ্যেই মশলা করব সেটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকরও হতে পারে। তো সেক্ষেত্রে আমরা এই ছোট্ট কাজটা কিন্তু করে নিতে পারি। যখনই শিলনোড়াটা ধোয়ার পরে শুকিয়ে যাবে তখন কিন্তু এরকম একটা বড় প্লাস্টিকের ব্যাগ নিয়ে তার মধ্যে করে যদি আমরা রাখতে পারি তাহলে কিন্তু শিলনোড়াটা একদমই পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। যতদিন পরেই তোমাদের এটা ব্যবহার করার প্রয়োজন পড়ুক না কেন কোনো সমস্যাই হবে না। তো আশা করি টিপসটা তোমাদের কাজে লাগবে। চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। আমরা বাজার থেকে যখন শশা কিনি দেখবে যে শশাগুলোর প্রত্যেকটার সাইজ কিন্তু একরকম থাকে না, কোনোটা হয়তো একটু ছোট বা কোনোটা হয়তো একটু বড় থাকে। তো অনেক সময় হয় যে আমাদের হয়তো পুরো শশাটার প্রয়োজন নেই, শশার থেকে হয়তো একটা ছোট্ট অংশ প্রয়োজন বা হাফ শশার দরকার। তো তখন আমরা কি করি, হাফ কেটে নিই আর যতটুকু প্রয়োজন হয় না সেইটুকু হয়তো আমরা ফ্রিজে রেখে দিই। কিন্তু খেয়াল করে দেখবে যে ফ্রিজ থেকে যখন বের করবে বাকি অংশটুকু তখন দেখবে যে শশাটা কিন্তু একদমই শুকনো হয়ে গেছে আর উপরের দিকে দেখবে একটা লেয়ার পড়ে গেছে। তো সেই শশাটা কিন্তু খেতে তখন ভালো লাগে না। তবে যদি আমরা এই পদ্ধতিটা অবলম্বন করি তাহলে কিন্তু শশাটা কখনোই শুকোবে না। তো দেখো, শশা কাটার সময় আমরা উপর থেকে তো দুটো টুকরো কেটে বাদ দিয়ে দিই, তো সেই দুটো টুকরোকে ফেলে না দিয়ে কিন্তু যে অংশটা তোমরা ফ্রিজে রাখবে তার উপরে এইভাবে লাগিয়ে একটা টুথপিক দিয়ে গেঁথে দিতে হবে। তাহলে কিন্তু দেখবে শশাটা একটুও শুকাবে না, যেমন তরতাজা ছিল সেরকমই থাকবে। টিপসটা অবশ্যই ফলো করে দেখো। চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
বাজার থেকে যখন আমরা গুঁড়ো মশলা কিনে এনে তার প্যাকেটটা কেটে কৌটোতে ঢালি তখন দেখবে যে সেই মশলার কালারটা কিন্তু ভীষণ সুন্দর থাকে। লঙ্কার গুঁড়োর রং একদম লাল টুকটুকে, এছাড়াও ধনে জিরের গুঁড়োর কালারটাও কিন্তু বেশ সুন্দর। কিন্তু এই মশলাগুলোই যখন অনেক দিন পর্যন্ত কৌটোর মধ্যে থেকে যায়, দেখবে আস্তে আস্তে এই কালারটা কিন্তু নষ্ট হতে থাকে। লঙ্কার গুঁড়োর যে এত সুন্দর লাল টুকটুকে কালার, সেটা কিন্তু দেখবে আস্তে আস্তে একটু সাদাটে ভাব হয়ে যায় আর এর মধ্যে ছোট ছোট দলা পাকিয়ে যায়। আর একবার যদি এরকম হতে থাকে তাহলে দেখবে যে এই মশলাগুলো কিন্তু বেশি দিন পর্যন্ত রাখা যায় না, এর মধ্যে ফাঙ্গাস ধরে যাবে। তো তখন সেই মশলাটা আমাদের ফেলে দিতে হয়। আর এই যে নষ্ট হয়ে যাওয়ার কারণটা কি বলতো, আমরা যখন এই মশলার কৌটোর থেকে মশলাটা তুলি, সাধারণত কিন্তু আমরা চামচ দিয়ে উপরের থেকে যতটুকু মশলা প্রয়োজন ততটুকু নিয়ে নিই, আর নিচে যে মশলাটা পড়ে রয়েছে সেটা কিন্তু ওইভাবে চাপা পড়ে থাকে। যতক্ষণ না শেষ হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা নিচের মশলাটাকে সেইভাবে নাড়াচাড়া করি না। তো এই কারণেই কিন্তু মশলার কালারটা নষ্ট হয়ে যায় বা এর মধ্যে দলা পেকে যায়, ফাঙ্গাস ধরে যায়। তো সেই কারণে যখনই আমরা মশলা তুলব, আমাদের কিন্তু উচিত পুরো মশলাটাকে এইভাবে করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেওয়া। তো যখনই আমাদের মশলা নেওয়ার প্রয়োজন হবে, যদি এই ছোট্ট কাজটা আমরা একটু করে নিতে পারি, তাহলে কিন্তু পুরো মশলাটাই আমরা ইউজ করতে পারবো, একটুও নষ্ট হবে না।
তো বন্ধুরা চলো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস। আমরা কিন্তু নুডলস খেতে সকলেই পছন্দ করি, কিন্তু ঘরে যখন আমরা বানাতে যাই একটা সমস্যা কিন্তু অনেকের সাথেই হয়ে থাকে। দেখবে রেস্টুরেন্টে নুডলসগুলো কিন্তু খুব সুন্দর একদম ছাড়া ছাড়া থাকে, প্রত্যেকটা কিন্তু একদম গোটা থাকে। কিন্তু আমরা ঘরে যখন করতে যাই দেখা যায় যে এগুলো কিন্তু প্রত্যেকটা টুকরো টুকরো হয়ে যায়, আর দেখতেও সেটা ভালো লাগে না বা খেতেও কিন্তু ভালো লাগে না। নুডলস কিন্তু সবসময় পুরোটাই যদি গোটা গোটা থাকে সেটা দেখতে বেশি ভালো লাগে। তো একটা ছোট্ট টিপস হয়তো তোমরা অনেকেই জানো, কিন্তু যারা জানো না তাদের এই টিপসটা কাজে দেবে। তো দেখো জলটাকে মোটামুটি যখন একটু ভালো গরম হয়ে যাবে তার মধ্যে দিয়ে দিতে হবে 2 চামচ নুন আর দিয়ে দিতে হবে 1 চামচ সাদা তেল। তো এবার এই নুন আর তেলটা দিয়ে কিন্তু জলটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। তো জলটা যখন খুব ভালোভাবে ফুটে যাবে তখন কিন্তু এই নুডলসটা দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। তবে একটা জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে যেন খুব বেশি পরিমাণ সিদ্ধ না হয়ে যায়। আর যখনই আমরা জলের মধ্যে নুডলসটা দেব আমরা কিন্তু ভেঙে দেবো না, পুরো গোটা অবস্থায় দিয়ে দিতে হবে। 60 to 70% সিদ্ধ হয়ে গেলে তারপরে একটা ঝুড়ির মধ্যে ঢেলে এই গরম জলটাকে কিন্তু বের করে দিতে হবে, আর সঙ্গে সঙ্গে একটু ঠান্ডা জল দিয়ে দিতে হবে। তাহলেই কিন্তু দেখবে রেস্টুরেন্টে যেরকম নুডলসগুলো একদম গোটা গোটা থাকে সেরকমই হবে, একটুও ভেঙে যাবে না বা একটুও বেশি সিদ্ধ হবে না। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ এখানে কিন্তু কত সুন্দর একদম রেস্টুরেন্টের মতোই প্রত্যেকটা গোটা গোটা রয়েছে। আশা করি টিপসটা কাজে লাগবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা কিন্তু বাড়িতে সাধারণত জামা কাপড় আলমারিতে রেখে থাকি, আর প্রত্যেক দিনের যেসব জামা কাপড় আমরা পরি সেগুলো হয়তো আলনায় রেখে থাকি। কিন্তু বন্ধুরা এমন অনেক সময় বিশেষ বিশেষ কারণ পড়ে যায় যে কারণে আমাদের হয়তো বেশ কয়েকদিনের জন্য বাড়ির বাইরে গিয়ে কোথাও থাকতে হচ্ছে। তো সেখানে কিন্তু সবসময় আমরা এরকম আলনা বা আলমারি সঙ্গে করে নিয়ে যেতে পারি না, সম্ভব হয় না সেটা।
তো এরকম আরও অন্যান্য কারণও থাকতে পারে যে কারণে হয়তো আমরা বাড়ির বাইরে রয়েছি। তো তখন কিন্তু এই জামা কাপড়গুলো রাখা নিয়ে খুব সমস্যায় পড়ে যেতে হয়। তো এই জামা কাপড় রাখার একটা সহজ এবং দারুণ পদ্ধতি তোমাদের সঙ্গে শেয়ার করছি, এতে করে কিন্তু আর কখনোই তোমাদের এরকম কোনো ঝামেলায় পড়তে হবে না, আর খুব সহজেই কিন্তু তোমরা প্রত্যেকটা জামা কাপড়কে সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারবে। তো তার জন্য যে জিনিসগুলো প্রয়োজন বন্ধুরা, দেখো এখানে আমি টুথপেস্টের টিউব নিয়ে নিয়েছি যেগুলো খালি হয়ে গেছে। তো এরকম টিউব তো আমরা ফেলেই দিই। দেখো এখানে আমি একটা টুথপেস্টের টিউব নিয়ে সেখান থেকে কিন্তু কাঁচি দিয়ে এরকম ছোট ছোট করে টুকরো করে কেটে নিচ্ছি। আর এরপরে কিন্তু ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে যাতে এর মধ্যে কোনো রকম পেস্ট না থাকে। তো যে কাজটা আমি আগেই করে রেখেছিলাম, ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর দেখো এবার এই জিনিসগুলো দিয়েই কিন্তু আমরা এই সমস্যার সমাধান করতে পারবো। তবে আরও দুটো জিনিস আমাদের প্রয়োজন, হ্যাঙ্গার তো অবশ্যই লাগবে। আর তার সঙ্গে দেখো এখানে আমি নিয়ে নিয়েছি ব্লেজারের যে কভারটা থাকে সেই কভারটা নিয়েছি। অনেক সময় কিন্তু দেখবে যে ব্লেজার পুরনো হয়ে গেছে, হয়তো আর ইউজ করা হয় না, তো সেই কভারগুলো পড়ে থাকে।
তো আলমারি বা আলনার কাজ কিন্তু আমরা এই কভারটা দিয়েই করে ফেলতে পারবো। তো কভারের মধ্যে একটা হ্যাঙ্গার পরিয়ে দিলাম, আর হ্যাঙ্গারের মাথার দিকে কিন্তু আমি টুথপেস্টের টিউব কেটে যে রিংগুলো বের করেছি একটা রিং দিয়ে দিয়েছি। তো দেখো এবার এই হ্যাঙ্গারের মধ্যে কিন্তু আমি দুটো জামা ভাঁজ করে দিয়ে দিচ্ছি। আর এবার এর মধ্যে তোমরা যতগুলো চাইবে হ্যাঙ্গার কিন্তু এইভাবে রাখতে পারো। যে রিংটা পরিয়ে দিয়েছি তার মধ্যেই কিন্তু একটা হ্যাঙ্গারকে এইভাবে হ্যাং করে দিতে হবে। তো দেখো এবার একটা জায়গার মধ্যেই কিন্তু আমরা কত সুন্দরভাবে সমস্ত জামা কাপড়গুলোকে গুছিয়ে রাখতে পারবো। এখানে টি শার্ট থেকে শুরু করে শাড়ি, সালোয়ার, কুর্তি যে কোনো জিনিসই তোমরা রাখতে চাও সুন্দরভাবে রাখতে পারবে। পদ্ধতি কিন্তু এটাই, প্রত্যেকটা হ্যাঙ্গারের মাথার দিকে একটা করে যে রিংগুলো কেটে নিয়েছি সেটা পরিয়ে দিতে হবে। তো এইভাবে রাখলে দেখবে এই ব্লেজারের প্যাকেটটার মধ্যে কিন্তু প্রচুর জামা কাপড় ধরে যাবে। তো এখানে আমি একটা লেয়ার হ্যাঙ্গারগুলো রেখেছি, তোমরা চাইলে কিন্তু দুটো তিনটে লেয়ার এরকমভাবেই করতে পারো। আর জামা কাপড়গুলো রাখার পরে চেনটাকে আটকে দিতে হবে, এতে করে কিন্তু দেখবে এর মধ্যে কোনো রকম ধুলো বালি পোকা মাকড় কোনো কিচ্ছু যেতে পারবে না। তো এরকম বিশেষ বিশেষ সময়ে কিন্তু বন্ধুরা তোমরা এইভাবে আলমারি বা আলনার কাজটা চালিয়ে নিতে পারবে। আর একটা ব্লেজারের প্যাকেটের মধ্যে কিন্তু অনেকটাই জায়গা থাকে, তো এর মধ্যে কিন্তু তোমরা আরও অনেক বেশি জামা কাপড় রাখতে পারবে। আমি এখানে অল্প কিছু রেখে তোমাদেরকে দেখালাম, প্রয়োজন অনুযায়ী কিন্তু তোমরা তোমাদের মতো ব্যবহার করতে পারো। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসে তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।